জা*ল মার্কশিট দিয়ে প্রথম বর্ষে ভর্তির আবেদন, চার ছাত্রের নাম বাতিল করল শান্তিপুর কলেজ। নোটিশ দিয়ে সেই চার ছাত্রের নাম উল্লেখ করে দেওয়া হয় কলেজের সামনে। আর এই নোটিশ নিয়েই শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল ছাত্র পরিষদের এক পক্ষের দাবি এই নোটিশ সম্পূর্ণ নকল, যদিও তৃণমূলের ছাত্র পরিষদের অপর পক্ষের দাবি এই নোটিশ কলেজ কর্তৃপক্ষই টাঙিয়েছে। উল্লেখ, কয়েক মাস ধরে শান্তিপুর কলেজের প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া চলছিল। সেই ভর্তি প্রক্রিয়া চলাকালীন কলেজ কর্তৃপক্ষের নজরে ছজন ছাত্রের মার্কশিট নিয়ে সন্দেহের দানা বাঁধে। এরপর এই কলেজের তরফে উচ্চশিক্ষা দপ্তরে ওই মার্কশিটের বিভিন্ন বিবরণ দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতেই উচ্চশিক্ষা দপ্তর জানিয়ে দেয়, ছয় ছাত্রের মার্কশিটের মধ্যে চারজন ছাত্রের মার্কশিট সম্পূর্ণ অবৈধ। এরপরে ওই চার ছাত্রের নামে একটি নোটিশ কলেজ গেটের সামনে লাগিয়ে দেওয়া হয় এবং সেই নোটিশে বলে দেওয়া হয় এই চারজন ছাত্র অবৈধ রেজাল্ট দিয়ে ভর্তি হয়েছিল, ঠিক সেই কারণে তাদের ভর্তি প্রক্রিয়া বাতিল করা হলো। এই চার ছাত্রের নাম সুকান্ত দাস, নয়ন মজুমদার, সাগর মল্লিক এবং রাজা পাল। সেই নোটিশ নজরে আসতেই শুরু হয় বিতর্ক। তৃণমূল ছাত্র পরিষদের এক গোষ্ঠীর দাবি এই নোটিশ কলেজ কর্তৃপক্ষ টাঙায়নি। এই বিষয়ে শান্তিপুর কলেজের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধি লালন শেখ বলেন, শান্তিপুর কলেজের তৃণমূল বিদ্বেষী ছাত্ররাই এই নোটিশটা টাঙিয়েছে। এই নোটিশের কোনো বৈধতা নেই এবং কলেজ কর্তৃপক্ষ এই নোটিশ দেয়নি। প্রয়োজনে আমরা আইনের দ্বারস্থ হব।
নোটিশ টাঙানো হয়েছে কলেজের তরফে, সেখানে দেখা যাচ্ছে চারজন রেজাল্টের অবৈধ বলেছে নাম, আপনার নাম রয়েছে, আপনার রেজাল্ট কি অবৈধ তাহলে?
হ্যাঁ, সেটাই তো আমি স্যারের সঙ্গে দেখেছি, এখানে নোটিশ করেছে, নোটিশ দেখে কলেজে এসেছি। স্যার আসেনি, স্যারের সঙ্গে কথা বলে দেখি।
আপনার রেজাল্টটা কি অবৈধ?
সেটা স্যার বলতে পারবে।
না, আপনার তো রেজাল্ট, আপনি বলতে, হ্যাঁ সেটাই বলছি, আপনার একদম সঠিক রেজাল্ট।
না না, আমার অবৈধ হবে কেন? হ্যাঁ, আমার সঠিক।
আপনি কি প্রথম বর্ষে ভর্তি হওয়ার আবেদন করেছেন?
হ্যাঁ, এবার ফার্স্ট সেমিস্টারে আবেদন করেছি।
কি নাম আপনার?
রাজাপাল।
হ্যাঁ, এই নোটিশটা কি ফেক মনে হচ্ছে আপনার, কি বলবেন?
হ্যাঁ, নোটিশটা তো দেখে মনে হচ্ছে, যেহেতু কলেজের ছাত্রছাত্রীরা আরও বলছে যে এই লোগোটা নিয়ে সমস্যা রয়েছে, দেখা যাক স্যার আসুন কলেজে।
বিষয়টা একটা নোটিশ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, যেখানে চারজন ফেক রেজাল্টের জন্য তাদের নাম বাদ গেছে ভর্তির লিস্ট থেকে। পাশাপাশি তারা দাবি করছে যে এই নোটিশটা যারা তৃণমূল ছাত্র বিদ্বেষী সেই ছাত্ররাই করেছে, কলেজ কর্তৃপক্ষ টাঙায়নি। কি বলবে?
না, এটা কলেজ ওরা যখন ভর্তি হয় ওতে লিখিত নিয়েছিল যে যদি এগুলো জাল হয় তাহলে কিন্তু পরে অ্যাডমিশন ক্যান্সেল করা হবে। পরে কলেজ কর্তৃপক্ষ এগুলোকে চেক করেছে, চেক করে দেখে পুরোটাই মানে জাল মার্কশিট, এডিট করা জাল মার্কশিট করে দুর্নীতি করে একটা 45 বছর ছেলে শান্তিপুর কলেজে ভর্তি হচ্ছে। ওর নামে আর্মস প্রায় 40টা কেস আছে।
কার নামে?
রাজা পাল।
আচ্ছা,
এরকম জায়গায় স্টুডেন্ট ভর্তি হয়েছে।
হুম,
তা এরকম করে একটা শিক্ষার জায়গা এসে নষ্ট করছে। আবার নাকি বলছে এগুলো নাকি তৃণমূল ছাত্র পরিষদ যারা বিদ্বেষী তৃণমূলের ছদ্মবেশে করে যারা বিজেপি, আবার বড় বড় কথা বলে, এরকম দুর্নীতি করে যারা ভর্তি হয়েছে, আমি চাইবো কলেজ কর্তৃপক্ষ থানার দ্বারস্থ হোক, আইনত শাস্তির জন্য এদের কাছে দাবি জানাচ্ছি আমি। কারণ এরকম দুর্নীতি এরপরে বিগত দিনে আর কেউ করতে সাহস না পায়। এই জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদ সাধারণ ছাত্রছাত্রী, আমি শান্তিপুর কলেজের ভাইস প্রেসিডেন্ট, আমরা সবাই চাই যা কিছু হবে স্বচ্ছ জিনিস হোক, ভর্তি স্বচ্ছভাবে হোক, সব কিছু স্বচ্ছতা। কলেজ এটাকে রিজেক্ট করেছে, আমরা খুব খুশি, সাধারণ ছাত্রছাত্রী কলেজকে সাধুবাদ জানাচ্ছি।
আপনার কি নাম?
মামান শেখ।
আপনি কি দায়িত্ব আছেন কলেজে?
আমি শান্তিপুর কলেজের ভাইস প্রেসিডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট।
ছাত্র পরিষদ,